মাসের বেতন চাইছে, তোরা ধরে নিয়ে যাবো আমি।
সরান সরান
দেশটা মগের মূল্য পাইছি।
সরান।
আমি এই গাড়ির ড্রাইভার ভাই, আমি গাড়ি রিকোয়েস্ট করতে পুলিশ আরে ধরেন, দরকার বান্ধেন, আরে বান্ধেন, বান্ধেন।
এই আস্তে, এই আস্তে।
হ্যাঁ, আমার এসে এক মাসের বেতন চাইছে, তোরে ধরে নিয়ে যাবো পুলিশ।
এই কি হইছে কি হইছে কি হইছে বলেন।
আমার গাড়িতে রিকোজিশন, তোরে ধরে নিয়ে যাবো আমি।
আস্তে তোরে কইছি যে ধরেন,
দেখ গেছে, এই শালা ফুল শালা, তুই লাঠি নিয়ে আমার মারতে গেছিস, তুই ছিনতাইকারীর মার তুই
এই টাকা নিতে।
আস্তে
তুই আজকে আমার মারতে গেছিস, লাঠি নিয়ে বাড়িতে গেছিস তুই।
রাজু, আস্তে গেঞ্জি ছিড়বো, আস্তে ছাড়বে না।
আমি ধরতেছি, ভিডিও লড়। এই আস্তে আস্তে, এই ভাই, এই আস্তে আস্তে, ওকে।
আস্তে ছাড়,
এই আস্তে, এই সাংবাদিক আছে এখানে।
গাড়ি স্টাফ আমি কাউন্টার,
আপনি কে? আপনি কে? আপনি কাউন্টার মাস্টার। ও চাঁদাবাজি করতে লইছিল, ও টাকা নিতেছে কি স্যার? এই আপনি কে?
লাইনের টাকা বলছো, লাইনের টাকা।
আপনি কে? হ্যাঁ, আপনি কে?
আমার গাড়িটা রিকোয়েস্ট
আরে ভাই মারামারি করবো
আপনি কে? আপনার জিজ্ঞেস করছে আপনি কে? আপনি কেন আসলেন? ও চাঁদাবাজি করতেছে, ও টাকা নিচ্ছে এখান থেকে, ও টাকা নিতেছে। আপনি কেন আসলেন এখানে? আপনি কেন আসলেন? ও টাকা নিতেছে, ও টাকা নিতেছে।
আমরা তো মনে ও ভাই মারামারি দেখে আমরা
হ্যাঁ, টাকা থাকবে না।
হয়েছে হয়েছে
ডিউটি হিসেবে ফোন দেন।
না রে কেন মার
এই ডিউটি ম্যানেজারে ফোন দেন। এই
ভাই ভাই হাত পাশি হাত পাশি হাত পাশি
এই ছাড়েন ছাড়েন
তোরে আমি ধরে নিয়ে যাবো।
হাত পাশি হয়েছে
আইন কি ছেলে দেশটা মগের মূল্য পাইছি।
ছাড়েন ছাড়েন।
হয়েছে তবে
আপনি কেমন রাখেন?
আরে আরে আরে
এই কিসের টাকা নাই? এই
হয়েছে হয়েছে
মারতেছে কেন? না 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 না, এই মারতেছে, ধরে রাখো ধরে রাখো ধরে রাখো। ফোন দেন পুলিশে, ফোন দেন পুলিশে, ফোন দেন পুলিশে, ফোন দেন স্যার, ফোন দেন।
আমার সাথে কেউ সহযোগিতা করে না, ধরে আমি নিয়ে যাবো।
আপনার যাত্রীরা বলেন, আপনার যাত্রীরা বলেন। এই লাঠি ফালান, এই লাঠি ফালান, লাঠি ফালান, লাঠি ফালান।
এই যে ভাই ফেলে সাদা বাস আমার এই গাড়ি তুলতে মারতে গেছে স্যার, আমার বাড়িতে স্যার, স্যার সাদা বাস ধরছি স্যার, আমার গায়ে এক মাসের বেতন স্যার। এই ভাই ফেলে লোক পালান, প্রশাসন পাঠান, পঞ্চাশ সব গাড়িতে সাদা নিতে গেছে, আর ধরে রাখছি স্যার, পুলিশ পাঠান
হয়েছে হয়েছে হয়েছে
সকাল থেকে আপনি এই কাজ করছেন, সকাল থেকে।
স্যার, আমার মাইরা লাগছে স্যার, আমার বাড়িতে মাথা মাথাইয়া স্যার।
স্ট্যান্ডে কোনো চাঁদাবাজি চলবে না।
স্যার, ওই যে ভাই ফেল সামনে জিরাপুর দিকে যাইতে লোক পাঠান।
হয়েছে হয়েছে
এই গাড়িতে আর কে কে আছে?
আরে বসতে পারি তুই দাঁড়া দাঁড়া স্যার, লোক পাঠান যাতেই স্যার, পঞ্চাশ সব গাড়ি দাঁড়াই রয়েছে।
হয়েছে হয়েছে না
আমার রিকন্ডিশন করতে স্যার, এটা কাজে সেনাবাহিনী আমার গাড়ি রিকন্ডিশন করা, আমার গাড়ি রিকন্ডিশন করতে শালার পর শালা স্যার, স্যার
হয়েছে না তোর পা তোর পা তোর পা জীবন হবে আর জীবন হবে আর জীবন হবে না আর জীবন হবে
থানায় ফোন দেওয়া হয়েছে, থানায় ফোন দেওয়া হয়েছে।
পাও দিছি,
স্যার আমি গাড়ি নিয়ে বাইবেল ভাবে আসতেছি স্যার।
পাও দিছি, হয়েছে তো পাও দিছি।
সাদাবাস বাইবেল দিয়ে আমি আসতেছি স্যার।
ও বেটা, আমি কাজ করি,
সাদাবাস আমার গাড়ি আটকাইছে, আটকায় গাড়িতে উঠা স্যার আমারে বাড়ি মারছে স্যার।
আমি কাজ করি। হয়েছে হয়েছে ভাই, আমি চিনি না, আমি চাঁদাবাজ, আমি চাঁদাবাজ, আপনি চিনেন না?
এই বাইবেলটা একটু সামনে স্যার। এই যে সাংবাদিকের সাথে কথা কন, এই সাংবাদিকের সাথে কথা কন, সাথে কথা কন।
আয় কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন ভাই সাহেব।
স্যার আসসালামু আলাইকুম।
পাঁচটা ড্রাইভারে বাড়িতেছে কাঠ দিয়া গাড়ি উঠা।
হাত পা বেশি, হাত পা বেশি। আমি তোর ভুল হয়েছে, যা যা, তোর ভুল হয়েছে, আমি তোর মায়ের
আপনার এখানে সাধারণ পাবলিক এখানে
আরে আমার মাল তুলে কথা আসছেন
দেখছেন, দেখছেন,
ও চাঁদা নিয়ে সকাল থেকে টাকা টাকা নিতেছে, টাকা নিতেছে
ছাড়বো না আমি। এই হচ্ছিস তুই হলো শেখ হাসিনা।
আমি জানি। হ্যাঁ ভাই, দেখছেন এলাকায় বহুত গেছে, আপনি দেখছেন
এই বকুড়ি এলাও একবার কথা কবি না। এতকাল যে টাকা কামাই করছিস সেই
নিতেছে, নিতেছে, ও তো টাকা নিতেছে।
লাগে আমি পঞ্চাশ টাকা
বাড়ি মারলাম, ওই বাড়ি মারলাম। ওই স্যার আমার গাড়ি রিকোয়েস্ট করা হবে।
আপনাদের কাছে যাত্রী নাই, যাত্রী নাই, যাত্রী নাই, গাড়িতে যাত্রী নাই।
না গাড়ি তো যাচ্ছি না কোনো।
না না পা দিছি।
ভাই বিএমপি এসে দিয়ে আমার ভাবতেছে যে বিএমপি তোমাকে চাঁদাবাজি করাবে। বিএমপি গোষ্ঠী।
হ্যাঁ ভাই, আপনি কে?